লন্ডনে বাংলাদেশি খাবার কোথায় পাবেন? যদি লন্ডনে ঘুরতে যান, এই বাংলাদেশিরা যারা আমরা মাছে ভাতে বাঙালি, তাদের জন্য বিশাল সমস্যা। আমি যেমন মাছ ভাত ছাড়া পছন্দই করি না, তাই প্রথমবারে খাবার একটু কোনো কষ্টে মষ্টে পেয়েছিলাম। তারপরে এই হোয়াইট চ্যাপেল এলাকাটা খুঁজে পেলাম। এই গুগলে যদি Whitechapel Station লেখে সার্চ করেন তাহলে এলাকাটা দেখতে পাবেন এবং ওখানে বিভিন্নভাবে ট্রানজিট ট্রেনে, আন্ডারগ্রাউন্ড যে কোনোভাবে যাওয়া যাবে। তাই লন্ডন শহরে বাঙালি খাবারের কথা উঠলেই প্রথমে চোখে ভাসে ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকা। এখানে শুধু ট্রেন বা আন্ডারগ্রাউন্ড স্টেশন নয়, রয়েছে এক টুকরো বাংলাদেশ, যেখানে খাবারের সুবাদে আপনাকে যেন মুহূর্তে ঢাকায়, সিলেট বা চট্টগ্রামে পৌঁছে দিবে। হোয়াইট চ্যাপেলের বাঙালি কমিউনিটি। হোয়াইট চ্যাপেলে দীর্ঘদিন ধরে লন্ডনের বাংলাদেশি সম্প্রদায়ের একটি প্রাণ কেন্দ্র। আশেপাশে রাস্তা যেমন ব্রিক লেন, কমার্শিয়াল রোড এতটাই বাংলাদেশি সংস্কৃতি মণ্ডিত যে এখানে হাঁটলেই কানে বাংলা ভাষা শুনতে পাই, আর চোখে পড়বে দোকানের সাইনবোর্ডে বাংলা অক্ষর। আর কোথায় পাবেন বাঙালি খাবার? তান্ডুরি বিরিয়ানি রেস্টুরেন্ট স্টেশন থেকে মাত্র চার পাঁচ মিনিট হাঁটলেই উভয় পাশে অসংখ্য বাংলাদেশি এবং সিলেটি মালিকানাধীন রেস্টুরেন্টে চোখে পড়ে, যেখানে আসলে সিলেটি biryani, chicken korma, fish curry পরিবেশন করা হয়। Bangla sweets and grand snacks, চানাচুর, সিঙ্গারা, সমোসা, জিলাপি সবই পাবেন গরম গরম। ফিশ মার্কেট, গ্রোসারি শপ, যারা বাসায় রান্না করে খেতে চান তারা অবশ্যই সহজে এখানে এই হোয়াইট চ্যাপেল এলাকায় ইলিশ, পাঙ্গাস, রুই, শাক সবজি আর নানা দেশি মশলা সব হোয়াইট চ্যাপেলের হাই স্ট্রিটের দোকানগুলোতে পাবেন। তাই বাংলাদেশি খাবারের মধ্যে সিলেটি কারি পাতিল, মাছের ঝোল, ভর্তা আর গরম ভাতের গন্ধে হোয়াইট চ্যাপেলের রেস্টুরেন্টগুলো আলাদা পরিচিতি পেয়েছে। লন্ডনের অন্যান্য জায়গার তুলনায় এখানে খাবারের দাম তুলনামূলক কম আর পরিবেশনাও ঘরের মতো আপন করে নেয়। হোয়াইট চ্যাপেলের স্টেশন থেকে বের হলেই কয়েক মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন এই খাদ্য রাজ্যে। এলাকা বেশ ব্যস্ত, তবে সন্ধ্যার পর রেস্টুরেন্টগুলোতে আলো ঝলমল হয়ে ওঠে। আর শেষে বলতে চাই, আপনি যদি লন্ডন থেকে বাংলাদেশি খাবারের খোঁজ করতে থাকেন তাহলে Whitechapel Station আপনার জন্য সঠিক গন্তব্য। এখানে একবার এলে শুধু পেট নয়, মনও ভরে যাবে দেশের স্বাদে। আর আমি এই কাজটাই এখানে করেছিলাম। প্রথম দিনই আমরা খুঁজে পাই নাই, পরে বন্ধু বান্ধবদের কাছে কল দিয়ে যখন শুনতে পাইলাম যে হোয়াইট চ্যাপেল, তখন আমি গুগলে হোয়াইট চ্যাপেল লিখলাম। হোয়াইট চ্যাপেল লেখার পরে গুগল সার্চ দিলাম, হোয়াইট চ্যাপেল লেখার পরে তখন এই স্টেশনটা পাইলাম। তখন আন্ডারগ্রাউন্ড ম্যাপ ফলো করে আমি এখানে আসছিলাম। আমরা পুরো ফ্যামিলি আসার পরে প্রথমে ওই মানে রেডি টু গো, মানে একবারে যত খাইতে পারেন এই রকমের একটা দোকানে খাইছিলাম, ওটা বেশি ভালো মনে হয় নাই। তারপরে পাশে একটা পঞ্চখানা একটা ছিল, ওখানে ঢুকছিলাম। আপনি ভাত, মাছ, ডাল প্লেট ভাবে নেবেন, নিয়ে আপনারা দুই তিনজন মিলা খাবেন, কোনো সমস্যা নাই। এখানে পুরা কম রেটে যারা পয়সা সেভ করতে চান, লন্ডন ঘুরতে গেছেন, বাঙালি খাবার খাইতে চান, তারা অবশ্যই হোয়াইট চ্যাপেলে একটু পাক দেবেন। হোয়াইট চ্যাপেলে না গেলে আপনারা বুঝতে পারবেন না লন্ডনে বাংলাদেশি আছে বা বাঙালিদের আধিপত্য আছে। বাংলাদেশি স্বাদ পেতে চাইলে অবশ্যই লন্ডনে আসবেন। তাই আমি এই ভিডিওতে করলাম এই বাঙালি এলাকা নিয়ে, যেন যারা ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য একটা উপকার হয়ে থাকবে, উপকার হবে, তারা যেন বাঙালি খাবার খুঁজে পায় এখানে। Thank you for watching this video.
এই দিক দিয়ে হলো।